ছ হাজার।
ছ হাজার করে।
এটা চারশো আশি, এটা চারশো।
এটা চারশো আশি, এটা হচ্ছে চারশো। পাহাড়ি কলা। বৈচিত্র্যময় খাগড়াছড়ির পাহাড়ি বাজারে চলে এসেছি আমি, যেখানে সকাল দশটার মধ্যেই জমে উঠেছে জেলা শহরের এই প্রধান বাজার। এখানে আসার পরে প্রথমেই আমার চোখে পড়েছে পাহাড়ে ফলা শাকসবজি ও ফলমূল, আর তার মধ্যে বেশ কিছু সবজির নামও আমার অজানা। কলা কত করে? একশো টাকা। মানে পুরো ছড়া একশো টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো সত্তর টাকা। পাকাটা হচ্ছে একশো আর এটা হচ্ছে সত্তর। পাহাড়ি কলা। পাহাড়ে চাষ করা কলাগুলো এভাবেই নিয়ে আসে স্থানীয় হাট বাজারে। শুধু এখানে নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় এই পাহাড়ি কলা। তবে এখানে দাম অনেকটা কম। দেখতে পেয়েছেন, মাত্র একশো টাকায় এক ছড়া কলা বিক্রি করতে চাচ্ছেন তারা। এখানে পুরুষের পাশাপাশি নারীরাও কিন্তু বিভিন্ন দোকান নিয়ে বসেছে এবং বেশ ভালোভাবে মনোযোগ দিচ্ছেন বেচা কেনার দিকে। হয়তো অনেকের নিজের দোকান বা অনেকেই স্বামীর কাজে সাহায্য করছেন এই বাজারে এসে। কেজি হিসাবে বিক্রি করে থাকেন? আচ্ছা, কোয়া শামুক আর হচ্ছে গেজি শামুক, রেজি শামুক, পাথর থেকে আর কি নিয়ে আসা হয়েছে। বন্ধুরা, পাথর থেকে সংরক্ষণ করা এই শামুকগুলো বিক্রি করা হচ্ছে খাগড়াছড়ির এই পাহাড়ি বাজারে, যেটি পাহাড়িদের বেশ পছন্দের খাবারের তালিকার মধ্যে একটি। বাজার কিন্তু সবেমাত্র শুরু হয়েছে আর আস্তে আস্তে লোকজনের চাপও বাড়ছে। তবে এখনো অনেক কিছু দেখানো বাকি আপনাদেরকে। এছাড়াও পাহাড়িদের ঐতিহ্যবাহী খাবার থেকে শুরু করে এখানকার আরো বেশ কিছু হাট ভিজিট করা বাকি রয়েছে আমাদের, আর সবকিছুই ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। হচ্ছে এগুলোর নাম কি? তামাক। ও আচ্ছা আচ্ছা, তামুক। ও আচ্ছা আচ্ছা, তামুক কত করে? দাম কত? তিনশো টাকা কেজি। কেজি। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এগুলো হচ্ছে তামাক, আর বিভিন্ন কোয়ালিটির তামাকও বিক্রি হয়ে থাকে খাগড়াছড়ির এই হাটে। বাজারের এই অংশে বিক্রি হয়ে থাকে পোশাক। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পোশাকের দোকান নিয়ে বসে আছে দোকানিরা। আর এখানে যে শুধু পাহাড়িরাই বাজার করে থাকে তা কিন্তু না, পাহাড়ি বাঙালি সবাই একসাথেই বাজার করে থাকে এই খাগড়াছড়ির হাট থেকে। এবার আমরা হাটের এমন একটি প্রান্তে চলে যাব যেখানে যাওয়ার পরে আপনারা অবাক হয়ে যাবেন। বলতে গেলে পাহাড়ি বাজারের আকর্ষণীয় জিনিসপত্রগুলোই রয়েছে সেই প্রান্তে। তো আমরা যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেখানে।
এগুলোর নাম কি?
হ্যাঁ, এবিয়ার নাম এবিয়া হলো বাস।
বাঁশ ফুল।
ওই বাস বাস।
বাঁশ ফুল, বাঁশ। এগুলো কিভাবে খেয়ে থাকে? মানে কিসের রান্না করে খায় নাকি? আচ্ছা আচ্ছা, তরকারি হিসেবে রান্না করে খায়।
সিদ্ধ করি আরে।
হ্যাঁ হ্যাঁ।
সবজি মসজি দিয়ে আরে।
এখানে আসার পরে দেখতে পেলাম বিক্রি করা হচ্ছে কুচিয়া, যা এখানকার মানুষ বলে থাকে কুচিয়া মাছ। আর এই কুচিয়াগুলো কি কেজি হিসেবে বিক্রি করে থাকেন এই খাগড়াছড়ির বাজারে। তবে তাদের কাছ থেকে শুনেছি এগুলো রান্না করলে নাকি বেশ ভালো স্বাদ হয়ে থাকে।
এগুলোর নাম কি ভাই? কিসের চামড়া? মহিষের চামড়া। এগুলো হচ্ছে কেজি হিসেবে বিক্রি করেন নাকি পিস হিসেবে বিক্রি করেন? কেজি। কেজি কত করে? দেড়শো। আচ্ছা, এটা হচ্ছে মহিষের চামড়া, যেটাকে হচ্ছে তারা বিক্রি করে থাকে দেড়শো টাকা করে কেজি। আর এ পাশে এটাও কি মহিষের চামড়া? এটাও মহিষের চামড়া। এটা হচ্ছে একটু শুকানো, আর এটা হচ্ছে পোড়া।
এবার আমি চলে এসেছি এখানকার সবচেয়ে আকর্ষণীয় একটি হাটে, যেখানে বিক্রি হয়ে থাকে শুকর।
এখন রয়েছি খাগড়াছড়ির শুকুরের বাজারে। দেখতে পাচ্ছেন শুকুরের শব্দ। এখানে হচ্ছে বেচা কিনা হচ্ছে, তারা হচ্ছে কিনছে, আবার কেউ হচ্ছে বিক্রি করতে নিয়ে আসছে। খুবই ভালো লাগলো এই ধরনের বিষয়গুলো দেখে। শুকুর কিভাবে শব্দ করতেছে সেটা আমরা একটু দেখি চলে।
এখানে একটি শুকুর বেচা কিনা চলতেছে আর ফাইনালি সেটা বিক্রি হয়ে গিয়েছে। তবে কত টাকায় বিক্রি হয়েছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি।
সাড়ে ছয় হাজার টাকায় এই শুকুরটা বিক্রি হয়েছে একটু আগে। এক পিস ছ হাজার করে।
ছ হাজার।
আচ্ছা, আর বেশি বড়গুলো এটার চেয়ে বড় হলে কত হবে?
বড় হলে তো প্রায় চল্লিশ হইতে পাঁচচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, একটা শুকুর হচ্ছে আপনার হাইয়েস্ট একদম সর্বোচ্চ কত টাকায় বিক্রি হয়ে থাকে?
বড় হলে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ।
বড় হলে পঞ্চাশ।
আচ্ছা, আর এটা হচ্ছে ছয় হাজার থেকে সাত হাজারের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারটা একই একই।
যে
আর বিশেষ করে আপনারা কি এখানে মানে ছোটগুলা কি বিক্রি করেন নাকি বড়গুলো আনেন?
ছোটগুলো।
ছোটগুলা। আচ্ছা আচ্ছা, এখানে বেচা বিক্রি কিরকম হয়?
চলায় মোটামুটি।
মোটামুটি চলে।
এখানে প্রতিটি বস্তার মধ্যেই রয়েছে শুকুর, আর সেগুলোই হচ্ছে বিক্রি করার জন্য নিয়ে আসছে খাগড়াছড়ির এই বাজারে। আসলে এখানের এই শুকুর বেচা কেনার বিষয়টি দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। বাজারের এই অংশে মাছ ও মাংস বিক্রি করা হচ্ছে। চলুন পাহাড়িরা কি মাছ এবং কিসের মাংস বিক্রি করে থাকে সেগুলোই দেখাই আপনাদেরকে। এখানেও ছিল প্রচুর পরিমাণ ভিড় আর সবাই কেনাকাটা নিয়ে খুবই ব্যস্ত। আর পাশেই রয়েছে কিন্তু শুকুরের মাংস, আর এগুলোই এখানে বিক্রি করা হয়ে থাকে কেজি হিসেবে। তবে একটা নয়, এখানে অনেকগুলো দোকান রয়েছে এই মাংসের।
এবার চোখে পড়েছে পাহাড়িদের ঐতিহ্যবাহী খাবার নাপ্পি। আর এই নাপ্পি মাছের শুটকি থেকে তৈরি করা হয়ে থাকে। বিশেষ করে পাহাড়িরা শাকসবজির সাথে এই নাপ্পিও রান্না করে খেয়ে থাকেন।
দিদি, নাপ্পি কত করে বিক্রি করেন আপনারা কেজি করে বিক্রি করেন?
এটা চারশো আশি, এটা চারশো।
এটা চারশো আশি, এটা হচ্ছে চারশো, আর এইটা একই।
হ্যাঁ, একই।
আচ্ছা, এই নাপ্পি হচ্ছে কিসের সাথে খাওয়া হয়ে থাকে?
সবজি, সবজি।
সবজির সাথে খাওয়া হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে যখন হাট বসে তখন প্রায় আসেন নাকি?
না, প্রতি সপ্তাহ, বৃহস্পতিবার আসে।
ও, প্রতি সপ্তাহে। আচ্ছা, বৃহস্পতিবারই হচ্ছে এখানে আসা হয়। বেচা বিক্রি কিরকম হয়, বেচা কিনা?
আছে মোটামুটি।
ধন্যবাদ।
পাশেই বিক্রি করা হচ্ছে পাহাড়ি মুরগি, আর এই মুরগির মাংসগুলো তারা কেজি হিসেবে বিক্রি করে থাকে। আর দেখতে পাচ্ছেন পাহাড়ি মুরগিগুলো কত বড় হয়ে থাকে। তবে শুধু এখানে মুরগি নয়, মুরগির পাশাপাশি এখানে সামুদ্রিক বিভিন্ন মাছও বিক্রি করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন মাছের দোকানও রয়েছে এখানে সারি সারি।
এগুলো কি পাহাড়ি মালটা? এগুলো কেজি কত করে বিক্রি করেন? আশি টাকা করে বিক্রি করা হয়ে থাকে না? একদম মিষ্টি হয়ে থাকে। আহ, দেখতে পাচ্ছেন পাহাড়ি মালটা, যার কেজি হচ্ছে আশি টাকা করে হচ্ছে বিক্রি হচ্ছে। আর একদম মনে হচ্ছে যে এটা সবুজ কালার দেখে কাঁচা, কিন্তু না, এটা হচ্ছে সম্পূর্ণরূপে অনেক মিষ্টি হয়ে থাকে। আর বিশেষ করে এই পাহাড়ি মালটাগুলো, এগুলো এই খাগড়াছড়ি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হচ্ছে চলে যায়। আর বেশ ভালো লাগতেছে দেখতে, দারুণ একটা বিষয়। খাগড়াছড়ি হাটে এসে আমরা এই পাহাড়ি মালটাও আপনাদেরকে দেখাতে পারলাম।
বন্ধুরা, অনেক সময় ধরে এই হাটে ঘোরাঘুরি করার পরে এবার এখান থেকে বিদায় নেওয়ার পালা। যতক্ষণই এই হাটে ছিলাম ততক্ষণই আপনাদেরকে এখানকার সবকিছু দেখানোর চেষ্টা করেছি। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে পৌঁছে দেবেন অন্যান্য সকলের মাঝে। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।